হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, second semester sorry second semester S E C Bengali. তোমরা অতি গুরুত্বপূর্ণ তোমাদের একটা টপিক রয়েছে তোমাদের সিলেবাসে, সেটা হচ্ছে শংসাপত্রের নমুনা। ওকে, এবার এই শংসাপত্রের নমুনা কি করে শংসাপত্র লিখতে হয়, যেটাকে আমরা ইংলিশে বলি সার্টিফিকেট। তোমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু, যারা কলেজে পড়াশোনা করছো, প্রত্যেকের বাড়িতেই কোনো না কোনো সার্টিফিকেট রয়েছে। কম্পিউটারের সার্টিফিকেট হতে পারে, যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পরে কম্পিউটার সেন্টারে অ্যাডমিশন নিয়েছো, তো তোমরা একটা সার্টিফিকেট পেয়েছো। সেই সার্টিফিকেট নিয়ে আজকে বাংলার কেমন হয় সেটা আলোচনা করো। বাংলায় বলা হয় শংসাপত্র সার্টিফিকেট। ওকে, কিভাবে লিখতে হয় এই শংসাপত্র, সেই নিয়ে বিস্তারিত ক্লাসটি থাকছে আজকে। শেষ অবধি ধৈর্য ধরে ক্লাসটি দেখবে এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে কোর্স করবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের এই official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে nine hundred ninety nine rupees. Major, minor, M D C, V S C, A E C, S S C, পুরো প্যাকেজটা থাকছে নশো নিরানব্বই। কিন্তু তোমরা যদি এই মুহূর্তে একটা সাবজেক্টের কারো নোটস লাগে, সেক্ষেত্রে one hundred ninety nine rupees দিয়ে নিতে পারো। দুটো সাবজেক্ট লাগলে টু নাইনটি নাইন, তিনটে লাগলে থ্রি নাইনটি নাইন, চারটে লাগলে ফোর নাইনটি নাইন। কিন্তু মেজর নিলে পারে কিন্তু একটা সাবজেক্টের ক্ষেত্রে মেজর ফাইভ হান্ড্রেড রুপিস তোমাদেরকে দিতে হচ্ছে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। একটি সাধারণ শংসাপত্রের নমুনা যা শিক্ষা প্রতিষ্ঠান বা প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রদান করা শংসাপত্রের নমুনা লিপিবদ্ধ করো। তাহলে আমি মনে করো একটা কম্পিউটার সেন্টারে একটা আমি নমুনা এখানে লিখছি। কি বলছে? জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা কেন্দ্র, এখানে Naxalbari, Darjeeling seven three four four two nine. Okay, এটা উপরে দিতে হয়। কিসের মানে সার্টিফিকেট সেটা উপরে লিখতে হবে, কোন সেন্টারের নাম বা কোন ইনস্টিটিউটের নাম, এটা অবশ্যই উপরে কিন্তু লিখতে হবে। এটা আমার এক নাম্বার কাজ। এখান থেকে আমার মূল স্টার্ট হলো, কোথায় শেষ হবে সেটাও আমি বলে দেবো, ধৈর্য ধরে শেষ অবধি দেখো। তার নিচে লিখতে হবে শংসাপত্র বা সার্টিফিকেট লেখা থাকে ইংলিশে। তার ডান দিকে লিখতে হবে তারিখ। এবার এই লেখাটা শুরু হবে এখান থেকে, মূল বিষয়টা আর কি এখান থেকে শুরু হচ্ছে। তাহলে এক নাম্বার কাজ আমার হয়ে গেল, দু নাম্বার কাজ এটা, তিন নাম্বার কাজ এটা, চার নাম্বার কাজ হচ্ছে তারিখটা, পাঁচ নাম্বার কাজ হচ্ছে বডি, পুরো পুরো বডিটা, এই এই হচ্ছে পাঁচ নাম্বার পার্ট, এই বডিটা। বলছে এই মর্মে প্রত্যায়িত করা হচ্ছে যে নীতিশ পাল, পিতা পরেশ পাল, মাতা সুজালা পাল। এটা তুমি আরো একটু ভালো করে লিখতে পারো যে নীতিশ পাল, পিতা শ্রী পরেশ পাল, মাতা শ্রীমতী সুজালা পাল, জন্ম তারিখ অবশ্যই দেবে নিজের জন্ম তারিখ।
তারপরে দিয়ে বলবে সে আমাদের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র থেকে সফলভাবে, যেহেতু সার্টিফিকেটটা প্রদান করছে তোমাকে কোনো একটা ইনস্টিটিউট, সেহেতু তোমাকে দেবে সে আমাদের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র থেকে সফলভাবে সাতানব্বই শতাংশ নাম্বার পেয়ে কম্পিউটারের ডিপ্লোমা এবং ডিজিটাল মার্কেটিং কোর্স সফলভাবে সম্পূর্ণ করেছে। কোর্সটা দুবার হয়ে গেছে। হুম আর চমৎকার পারফরমেন্স ও কাজের মাধ্যমে তিনি এই কোর্সের জন্য সমস্ত প্রয়োজনীয়তা পূরণ করেছেন। এই শংসাপত্রটি তাকে প্রদান করা হলো যথাযোগ্য সম্মান এবং শ্রদ্ধার সাথে। এটুকু দিয়ে এবার প্রধান শিক্ষক তার স্বাক্ষর, সিগনেচার, উপরে প্রধান শিক্ষকের নামটা অবশ্যই দিতে হবে। এত অবধি তোমার লেখাটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে? এটা হচ্ছে ছয় নাম্বার পার্ট। এই ছটা অংশ তোমার শংসাপত্রের মধ্যে কিন্তু থাকতেই হবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের শংসাপত্র। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরীক্ষায় যেটাই আসুক না কেন তোমরা কিন্তু আরামসে লিখতে পারবে শংসাপত্র। তো students, Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার কোনো কোয়ারিজের জন্য যোগাযোগ করতে পারো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W dot Gyanjyoti dot info অথবা নীলস নিভা নামে আমাদের মূল ইউটিউব চ্যানেল, তোমরা ভিজিট করতে পারো, বন্ধুদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.